আমাদের মধ্যবিত্ত ঘরের ছেলেমেয়েরা আজীবন চিল করে কাটালেও আমাদের টনকটা ঠিক তখন নড়ে যখন আমাদের বাবার বয়স বাড়তে শুরু করে। চিরচেনা বাবা যখন নিচতলার সিঁড়ি বেয়ে দোতলায় উঠতে হাঁফিয়ে যায়, অথবা দিনের পর দিন বয়ে আনা বড় বাজারের ব্যাগটা তুলতে আমাকে অথবা দিদিকে সাহায্য করতে হয়, তখন আমরা বুঝি বাবার আসলে বয়স বেড়েছে। মাঝরাতে বাবা যখন বলে ওঠে বুকের ব্যথাটা বড্ড বেড়েছে, তখন আমাদের কপালে দুশ্চিন্তার রেখা ফুটে ওঠে। মাঝে মাঝে বাবা যখন আমায় ডেকে বলে, তোমার কাঁধে কিন্তু এখন অনেক দায়িত্ব মা আর দিদিকে দেখার, তখন আমরা হেসে উড়িয়ে দিলেও বুকের মধ্যে ধুকপুক করে ওঠে। ডাক্তার অনেকগুলো টেস্টের রিপোর্ট দেখে আমাকে আলাদাভাবে ডেকে যখন বলে বাবার শরীরের অবস্থা খুব একটা ভালো নয়, তখন কেমন জানি অনুভব হয়, তা বলে বোঝানো যায় না। তাই আজকের কবিতাটা আমার সেই সকল মানুষের জন্য যাদের বাবার বয়স বেড়েছে। তো কবিতাটা হচ্ছে এমন: অফিস থেকে ফিরে বাবা আমায় ঘিরে ঠোঁট ছোঁয়াতেন ঘুমিয়ে থাকা আমার কপাল জুড়ে। অফিস থেকে ফিরে বাবা আমায় ঘিরে ঠোঁট ছোঁয়াতেন ঘুমিয়ে থাকা আমার কপাল জুড়ে। মেলায় যাওয়ার বায়না, তবু বাবা আমায় ছাড়া যায় না, হাত ধরে রাখেন শক্ত করে, কারণ ছোট্ট আমি, হারালে নাকি আমায় আর খুঁজে পাওয়া যায় না। বাবার কাছে বকুনি খেয়ে মুখ লুকাতাম রাগে, বাবা আমায় কাঁধে নিয়ে রথ দেখাতেন আগে। দুষ্টুমিতে ঘিরে বাবা বেদম মার মেরে চকলেটের বক্স হাতে ধরিয়ে বলতেন, এখন আর কাঁদিস না রে। কিন্তু বললেই কি আর কান্না থামানো যায়? মাঝে মাঝে আমি কেঁদেই চলতাম। তখন বাবা আবার বলতেন, কাঁদলে কিন্তু আবার মারবো, থাকে জানি মনে, কান্না থামিয়ে পড়তে বসো, যায়নি বুঝি কানে। পরীক্ষার ওই দিনে যখন আমি ভীষণ টেনশনে, বাবা আমায় সাহস দিতেন, বলতেন ভগবানের নাম স্মরণ করলে সবই থাকবে মনে। পুজোর সময় নতুন জামা বাবা আমাদের কিনে দিলেও নিজে কিন্তু সেই গত বছরের জামাটা পরে দিব্যি মানিয়ে নিতেন আর বলতেন বেশ মানিয়েছে। তাই তো আমি আবার লিখেছি, আলোয় আলোয় ঘেরা নতুন জামায় মোড়া প্যান্ডেলেতে পুজো দেখতাম ছোট্ট আমি মেধা, বাবা তখন কেসে আমায় ভালোবেসে পুরনো জামা গায়ে ভাসাতেন আমার আশেপাশে। এত কিছুর পরেও যখন হঠাৎ করে এত বড় হয়ে গেলাম, আর বড় হতে হতে দেখলাম বাবার বয়সটা বড্ড বেড়েছে, কিন্তু ছোটবেলা থেকে বাবাকে একটা কথা বলবো বলবো করে আজও বলা হয়নি। তো সেই কথাটি আমি আজ কবিতার ভাষায় বলছি। তো তাই জন্য আমি আবার লিখেছি, ভীষণ ভালো লাগে আমার বাবার মুখের হাসি, কারণ বাবা তোমায় আমি খুব বেশি ভালোবাসি। তো আজকের কবিতাটা যদি তুমি তোমার বাবাকে ভালোবেসে থাকো তাহলে এই কবিতাটা তুমি তোমার বাবাকেও শোনাতে পারো।